সকাল সকাল প্রবাসী ভাইদের জন্য এবং বেকার ভাইদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। WXB নোয়া আপনি 15 লক্ষ সামথিং টাকা দিলেই নিয়ে যেতে পারবেন। যারা প্রবাসে অনেকদিন যাবত আছেন, টাকা পয়সা জমাইছেন, বেশি জমাইতে পারেন নাই, মাত্র 15 লাখ টাকার মতো জমাইছেন, আপনার জন্য সুখবর, আজকে আপনি 15 লাখ টাকা দিয়েই, 15 লাখ টাকার একটু বেশি, WXB নোয়া নিতে পারবেন কিস্তিতে। তাও সবচেয়ে হাই গ্রেডের নোয়া, 2018 মডেল, 24 সালের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র 6-7 মাস। এই গাড়িটা আপনি নিয়ে ভাড়ায় দেন, প্রতি মাসে মাসে আপনি ইনকাম করেন আর কিস্তি চালান। 4 বছর লাগবে না, 3.5 বছর পরে এই গাড়ি আপনার। এই গাড়িটার মানে জাস্ট ফিচারগুলো দেখেন, এটা বডি কিট অপশন সহ দুই দরজা পাওয়ার। এই দেখেন, মানে খালি একটু ছুঁইছি দরজা খুলে গেছে। ক্যাপ্টেন সিট, 15 লক্ষ সামথিং টাকায় WXB 24 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। এই রেড কার্পেটে উঠাইছি আজকে, এটা লাইভেই বিক্রি করে দিব। বিকাশে টাকা থাকলে অ্যাডভান্স করেন, নাইলে মিস। কারণ এর আগে যত গাড়ি আমরা ব্যাংক লোন কিস্তিতে দেখাইছি, কোনোটাই 18-19 লাখ টাকার নিচে পাওয়া যায় নাই। বাট এটা মাত্র 6 মাস ইউজ হয়েছে, 7টা কিস্তি গেছে। এটা আবার 5 বছরের কিস্তি না, এটা 4 বছরের লোন নেওয়া হয়েছে।
4 বছর কিস্তি, হ্যাঁ
রাশেদ ভাই আজকে আমারে বলছে, ভাই আপনার লাইভের সেরা একটা নোয়া আমার প্রবাসী ভাই ও বেকার ভাইদের জন্য আজকে দিয়ে দিব। এই গাড়িটা একটু দেখেন, নাম্বার প্লেট এখনো আসে নাই, 12 সিরিয়াল। এটা হইতেছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে রেজিস্ট্রেশন। প্রবাসী ভাইদের জন্য এবং বেকার ভাইদের জন্য আটকে গেছি।
আটকে গেছেন।
আর আপনি যাতেন কিনলে না খোলা যাইব না।
হ্যাঁ
ওকে, একদম নতুন গাড়ি, এখনো ধোয় নাই, মুছে নাই, পানি লাগা নাই, ভিতরে এখনো ময়লা লাগানো। যারা WXB নোয়া কিনবেন, মানে এটার মধ্যে কি নাই বলেন, সিলিং টিভি আছে, পুশ স্টার্ট আছে, দুই দরজা পাওয়ার। ওই পাশেরটা খুলছি, এবার এই পাশেরটা দেখেন, খালি হাত দিয়া শোয়াই দিবেন, মাঝে মধ্যে খুলবে। কিরে ভাই এখন খোলে না কেন? এ নাকি ও খুলছে। আচ্ছা দেখেন, ক্যাপ্টেন সিট, মাত্র 15 লক্ষ সামথিং টাকা দিলেই এই গাড়ি নিতে পারবেন। এই গাড়িটা নিয়ে আপনি ভাড়ায় দেন, আপনার মাসে মাসে টাকা দিয়েই কিস্তি চালাইতে পারবেন।
ইনশাআল্লাহ।
এবং রাশেদ ভাই যে সুযোগ দিছে, এটা প্রবাসী ভাইদের জন্য এবং বেকার ভাইদের জন্য একটা দারুণ সুযোগ। গাড়িটা আনার পরে ভাই মোছেও নাই, ধোয়ও নাই। দেখেন হাফ লেদার সিট, এদিক দিয়ে আবার কি সুন্দর নরম নরম, মানে বৈশাখ খালি আরাম পাইবেন।
অরিজিনাল WXB এটা।
WXB কোন জায়গায় লেখা? মিশা কথা কইেন না, কোন জায়গায় দেখি আছে WXB লেখা আছে?
আসেন, আমার কোনোদিন দেখাই বলছেন।
আমরা কিন্তু MA কার পয়েন্টে আছি আজকে। সময় 1 ঘন্টা, এর ভিতরে অ্যাডভান্স করলে পাইবেন, নাইলে দেখবেন আরেকজনে নিয়ে গেছে।
এই যে দেখেন, আর আমার অক্সিজেনটা কই?
এ দেখেন WXB নোয়া, আর এই যে ধুলাবালি পড়তেছে গড়ায় গড়ায়, এটা এখন পর্যন্ত ওয়াশও হয় নাই।
অক্সিজেনটা কম, মোবাইল তো আপনার কাছে।
কই আপনার অপশন পেপারটা দেখাই।
হ্যাঁ তাইলে
গাড়ির লাইট, গাড়ির গ্লাস, গাড়ির সবকিছু অরিজিনাল আছে। এই যে দেখেন 4 পয়েন্টের গাড়ি, কই আরে পয়েন্ট কই পয়েন্ট?
ডাব ডাব, এই যে এই যে এই যে 4 পয়েন্ট, এই যে 0.4,
এ দেখেন 4 পয়েন্টের গাড়ি, মানে অপশন গ্রেড ছিল আপনার 4। এবং এই গাড়িটা আপনার জাপান থেকেই হ্যাঁ, WXB, এই যে এখানেই লেখা আছে, এই যে কই কই কই, এই যে SI WXB।
এই যে XB। এই যে মাইলেজ দেখেন না, আর
মাইলেজ জাপান থেকে চলে আসছে কত?
এই দেখেন 62,300 সামথিং।
কই ভাই?
এই যে
ও এই যে 62,333।
33,
ভাই WXB একটা নোয়া আপনি 15 লক্ষ একটু বেশি বলাইছেন, 15,50,000 টাকা দিলে নিতে পারবেন।
50,000 টাকা, 15.50।
Emergency braking, dash cam, projection light, push start, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট সব আছে। শোরুমের নাম হইতেছে MA কার পয়েন্ট, আর এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
মালিবাগ চৌধুরী আবুল
এখনই চলে আসেন, নাইলে বিকালে আসলে পাইবেন না। আমি বলে গেলাম এটা ওয়াশ করে নাই, একটু খোলেন, আমরা একটু ইঞ্জিনটাও দেখাই দিই। কাস্টমারের কাছ থেকে খালি নিয়ে আসছে এই ভদ্রলোক, এটা লোন করছিল 4 বছরের জন্য, সবাই করে 5 বছরের জন্য, কিস্তির পরিমাণটা একটু কম হয়।
4 বছরের জন্য।
উনি 4 বছরের জন্য লোন করছে, এর ভিতরে 7 মাস গেছে গিয়া। আচ্ছা একটা নেকড়া দিও আমারে। দেখেন গাড়িটা এখনো ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই, একদম র কন্ডিশন আপনাদেরকে দেখাইতেছি, যেভাবে চালাই নিয়ে আসছে ওইভাবেই।
তারপর দাও
এটা একটু পরেই রাশেদ ভাই ওয়াশ করবে এবং এটা ওয়াশ করার পরে হয়ে যাবে নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আপনি যদি নতুন এককালীন কিনতে যান তাও লাগবে 34 লাখ টাকা, আর আপনি এটা কিস্তি সুবিধা সহ পাইবেন ওই একই অ্যামাউন্ট। WXB মানেই কিন্তু হাই গ্রেড, আর লোন সুবিধা কিন্তু সবাই আপনারা দিবে না। MA কার পয়েন্টে অনেকদিন পরে একটা সুযোগ পাইছি, যদি কেউ এটা নিতে চান তাহলে আজকের মধ্যে কন্ট্যাক্ট করেন। সিলিং এ মনিটর আছে, এসির অপশন টাচ, ভিতরে দেখেন না একদম ফ্রেশ, একদম ফ্রেশ। মাত্র 7 মাস আগে কিনা হয়েছে গাড়ি, পুশ স্টার্ট, সাথে আপনার দুই দরজা পাওয়ার। এখান থেকে আপনি চাইলে ওই যে দেখেন চাপ দিবেন, দরজা কিন্তু ড্রাইভিং সিটে বসে বসে আপনি লাগাইতে পারবেন, কি সুবিধা। এরপর আপনার এই যে এই পাশেরটাতে চাপ দিবেন, এই পাশের দরজা লাগিয়ে যাবে অটো অটো।
ভাই, দরজা কিন্তু রিমোটে খোলে, রিমোটেও দরজা খোলা যায়।
ও আবার রিমোটেও খোলা যায়, রিমোটেও খোলে। এই দেখেন না কি সুন্দর একটা স্মার্ট রিমোট।
এই যে এখানে টিভি দিবেন,
আজকে সকাল সকাল আমার প্রবাসী ভাইদের জন্য ও বেকার যুবক ভাইদের জন্য একটা সুযোগ নিয়ে আসছি।
এই যে টিভি দিবেন, খুলে দেবে।
মাত্র 15,50,000 টাকা আপনি দিয়া এই 18 মডেল গাড়ি নিবেন, যেটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে, এবং কিস্তি গেছে 7টা, বাকি আছে 42, এই করা জানো 41টা কিস্তি বাকি, মানে 3.5 বছর লাগায় আপনি আস্তে আস্তে টাকা দিতে পারবেন।
বাকি আছে 41টা,
ভাই এমন সুযোগ বারবার আসে না, বারবার পাওয়া যায় না। এই গাড়িটা নিলে আপনার কোনো খরচ নাই, মানে খালি নিয়ে ভাড়া দিয়ে দেন। এবং গাড়ি যে নতুন 24 সালের রেজিস্ট্রেশন, এটা যে কেউ দেখলে ভাড়া নিবে।
একটা এখনো পর্যন্ত একটা দাগও নাই, এত ফ্রেশ গাড়ি আপনার।
এক তো ফ্রেশ WXB SI, এ দেখেন SI WXB দেখছেন। আমার মনে হয় এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, খালি আসেন আর নিয়ে যান, আসেন আর নিয়ে যান। কারণ হচ্ছে কিস্তি সুবিধা, লোন সুবিধা সহ কেউ গাড়ি দিতে চায় না। লোনের কথা কইলেই মুখ করে বেলায় কালো নাকি, কিন্তু এটা লোন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের WXB আপনার নোয়া, আইসা নিয়ে যান।
জি ভাই,
যদি পার্সোনাল ইউজের জন্য নিতে চান নিয়ে যান। ভাই যোগাযোগ কিভাবে করব? ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়া আপনি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে আইসা দেখবেন রাস্তার উপরে একটা ল্যাবএইড হসপিটাল আছে, এই ল্যাবএইড হসপিটালের ঠিক অপোজিটেই।
মোবাইলের নাম্বার দেওয়া আছে। ভাই এই গাড়ি আজকে থাকবে না, আমি লাইভে বলে দিলাম।
আরে ভাই এক ঘন্টা টাইম দিলাম, এই এক ঘন্টার ভিতরে এটা বুকিং হয়ে যাবে,
এই গাড়ি, হ্যাঁ, যে গাড়ি আর যে দেখবে ইনশাল্লাহ পছন্দ না হওয়ার কিছু নাই,
পছন্দ হয়ে যাবে। আমি বলে দেই, এই চাবিটা যে নিতে চান আপনি অ্যাডভান্স বুকিং করে আসেন, গাড়ি যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া সাথে আবুল হোটেলের দুপুরের লাঞ্চ ফ্রি, টাকাও ফেরত যান, গ্যারান্টি দিয়ে দিলাম।
টাকা সহ ফেরত, টাকা ফেরত।
এই প্রাইসে আপনাকে এই লোন সুবিধা সহ গাড়ি দিতে পারবে না কেউ।
এই গাড়িতে নাই এমন কোনো জিনিস, সব থেকে হাই গ্রেডের গাড়ি, WXB package, seat leather,
ভাই গাড়িটাও high গ্রেডের পাইতেছেন, আর সুবিধাটা কি দেন না, 15,50,000 টাকা।
সুবিধা তো
রাশেদ ভাই একটা আবদার করি রাখেন না, এই 15-50-এর পরে যদি কেউ আইসা কয় হাসান ভাই লাইভ দেখে আইছি, তারা অনার করেন।
আমি অনার করবো ভাই। আর এই গাড়ি 18 লাখ টাকার নিচে কেউ বিক্রি করে না,
একজন লেখছে অসাধারণ গাড়ি। ভাই আপনার 15-50 থাকুক, কাস্টমার আসুক, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আজকে দিবেন ডেলিভারি, এটা আজকের মধ্যে ডেলিভারি দিবেন, আসেন কমাই দিব যান, 15-50 না আসলে আরো কমবে, কিন্তু সুযোগ হলো এক ঘন্টার জন্য।
আমি ইনশাল্লাহ আজকে দিয়ে দিব।
এই দেরি করলেই পরে খালি করবেন হাসান ভাই লাইভ দেখে গেছি গাড়ি তো নাই। আজকে আমরা কোনো গাড়ি দেখাবো না, এখানে অনেক গাড়ি আছে, দুইটা প্রিমিও দেখাই দিই, দুইটা প্রিমিও দেখাই দিই।
হ্যাঁ, দুটা প্রিমিয়াম দেখা যায়
এটা হচ্ছে 16 নিউ শেপ, মডেল হইতেছে আপনার 2016, registration 17, seat power idle stop, octane দিবেন, তেলের গাড়ি।
চলে গাড়ি
এইটা আজকে আরো কমাই দিব যান।
ইনশাল্লাহ।
এই যে নোয়ার WXB সাথে,
এটার জন্য কালকে শুক্রবার, এটা কালকে লাইভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা বাংলাদেশের শ্রেষ্ঠ রেট দেবো আমি।
আচ্ছা তেলের গাড়ি, ভাই এটা ব্যাগডালাটা খোলেন, এফইএক্স প্যাকেজ মানে সিট পাওয়ার সহ 16 প্রিমিও যারা কিনতে চান, এবং এটাতে কিন্তু মানে ফুল লোড অপশন পাবেন, সব পাবেন, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনি সবকিছু পাবেন একদম রেডি, কোনো কাজ নাই, খালি আইসা নিয়ে যাবেন।
এফইএক্স প্যাকেজ
গাড়িটা দেখেন, এই যে সামনের লুকটা দেখেন, 26 সিরিয়াল। আর আজকে আমি আরেকটা প্রিমিও দেখাবো, 10-এর মডেল, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, গাড়ির কালার হচ্ছে ব্রোঞ্জ, ঠিক আছে। কই খুলছেন?
খুললাম তো ভাই, আবার আটকাই দিলাম।
একটু ব্যাকডালাটা খোলেন, আমি একটু দেখাই দিই। গ্লাস মানে দুইটাই অরিজিনাল আছে, সামনে এবং পিছনে, ফুল বডি সেন্সর। এবং এই দেখেন প্রিমিয়র অরিজিনাল যে কভার, প্রিমিয়র যে কম্বল, সবকিছু এখনো জাপানিটাই আছে। এবং আপনার এই যে ভিতরটা দেখেন কত ফ্রেশ।
অরিজিনাল তেল।
আজকের লাইভে এম এ কার পয়েন্টে আপনি যে গাড়ি দুই তিনটা দেখাবো, এই তিনটাই আইসা পাবেন কিনা আমার সন্দেহ হয়, কারণ এই দামে এত সুন্দর সুযোগ সহ কেউ গাড়ি দিবে না। এটার প্রাইস আজকে কত দিবেন?
আমি তো ভাই আগামীকালকে এটা লাইভ দিতে চাইছিলাম বিশেষ একটা প্রাইসে।
কালকে বিশাল বিশেষ প্রাইস দেন, আজকে আপাতত একটা আনুমানিক প্রাইস দেন।
আমি এটা রেগুলার একটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ,
এটা হলো 30,50,000 টাকা।
30,50,000 টাকা, মডেল হচ্ছে 2016, নিউ শেপ, সিট পাওয়ার, তেলের গাড়ি।
নিউ শেপ তেলের গাড়ি।
আরেকটা নোয়া আছে ওনার কাছে 10-এর মডেল, এটা হলো গ্যাস করা, বাইরে হচ্ছে সিলভার কালার আর ভিতরে হচ্ছে বিস্কিট কালার, পুশে স্টার্টের গাড়ি।
এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
এবং হ্যাঁ ও প্রিমিও কি ওইখানেও একটা আছে?
হ্যাঁ, এটা ইয়ার 18 ইয়ার গাড়ি, 19-এরটা, 19-এর,
ওরে বাবারে, এখানে আরো একটা আছে মিকা ব্লু। ভাই আরেকটা প্রিমিও আছে মিকা ব্লু কালারে, দেখেন কালারটা কেমন।
2019-এর
এটা হচ্ছে 2019-এর মডেল। এটাও কিন্তু ভাই অনেক সুন্দর গাড়ি, একটু খালি ভিতরে দেখেন। 19-এর, এটাতে মনে হয় সিট পাওয়ার নাই, আছে?
ফুল লোডেড এটা। জি,
আচ্ছা, এটা তো সিট পাওয়ার আছে। তাহলে দেখেন প্রিমিও 2019-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
এটা 2021-এর
21-এ। এটা 2021-এর রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে মিকা ব্লু। আপনারা মিকা ব্লু খুঁজা পান না। আর রাশেদ ভাই এখানে কি সুন্দর গাড়ি পড়ে রয়েছে দেখছেন, সিট পাওয়ার, সাথে আপনার আইডল স্টপ এবং আপনার এই যে এলইডি লাইট লাগানো আছে, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই দিই যারা প্রিমিও কিনতে চাচ্ছেন মিকা ব্লু।
ভাই আমি তো আজকে এই গাড়ি দেখাইতে চাইছিলাম না, আমি জাস্ট একটা দেখাবো আজকে গাড়ি, এই কালকের জন্য আমার ইয়া,
আচ্ছা দাঁড়ান একটু দেখাই দিই, একটু দেখাই দিই। দেখেন আমরা পরে তিনটা প্রিমিও নিয়ে স্পেশাল একটা লাইভ করবো যান, তারপরে এটা দেখাই দিলাম।
কালকে কালকে ইনশাল্লাহ।
যদি কেউ এটা নিতে চান অরিজিনাল তেলের মিকা ব্লু, গাড়ির মডেল 19, আর এটার প্রাইস হচ্ছে আপনার কত কেন?
এটা প্রাইস হচ্ছে 37,90,000।
37,90,000 টাকা। ভাই আজকের গাড়ি দেখাবো না, আপনারা এই গাড়িটা 15,50,000 টাকা দাম চাইছে ভাই, আগে আসলে আগে পাবেন, কিস্তি সুবিধা সহ 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2024-এর ফেব্রুয়ারি।
না না, বেশি গাড়ি দেখাবো না ভাই। রিম দেখাইছেন?
এই দেখেন রিমগুলা দেখেন এখনো ধোয় নাই, আপনারা আস্তে আস্তে ধোয়া হয়ে যাব। এবং আসার পরে দেখেন এই গাড়ি ভাল লাগবে না এমন কোনো কারণ নাই, সবকিছু 100% ওকে আছে এবং এখনো গাড়ি থেকে নতুনের গন্ধ যায় নাই। স্টিকার গুলো দেখেন এখনো একদম রিকন্ডিশন গাড়ির মতো, দেখছেন? এই দেখেন দুই পাশেই। আমার মনে হয় প্রবাসী ভাইরা এবং বেকার ভাইরা যারা আছেন, মাত্র 15,50,000 টাকা ইনভেস্ট করে এই গাড়িটা নিয়ে ভাড়া দিয়ে দেন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে।
আমি বললাম তো যে আজকে যে লাইভ দিচ্ছি ইনশাল্লাহ আশা করি এই গাড়ি আজকে থাকবে না, কারো যদি দরকার হয় আসেন নিয়ে যান গাড়ি।
জি, মানে আজকের মতো এখানে বিদায় নিলাম, ভালো থাকেন, বেশি কথা বললাম না, শুধু একটাই কথা, 1 ঘন্টা পরে ফোন করলে আমার মনে হয় এটা পাবেন না। Thank you সবাইকে, ভালো থাকেন। Malibagh Chowdhurypara Abul hotel, MA car point. Next time আবার দেখা হবে, আজকের মতো।